ক্রিমিনালের নেতৃত্বে তাদের প্রাণগুলো কেড়ে নিয়েছে বলে তারা আমাদের থেকে চালতা বেরিয়ার মানুষজন এগিয়ে এসে বেটা প্রমাণ করে দিয়েছে যে আপনারা প্রাণে মারলেও, আপনারা আমাদের রেজাউলকে কেড়ে নিলেও, আপনারা আমাদের মহিউদ্দিনে আজকে আমাদের কাছে উপস্থিত থাকতে পারেনি, কিন্তু আমরা তাদেরকে আমাদের আমার দিলের মধ্যে, অন্তরের মধ্যে তাদেরকে আমরা গেঁথে রেখেছি, তাদেরকে আমাদের থেকে দেখো তো একটু, যত দিন যাচ্ছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস কিভাবে হিংসা করেছিল। কারণ আমরা বারবার বলে আসছিলাম, Shaukat Mulla র নেতৃত্বে Bhangarh এ পঞ্চায়েত নির্বাচন প্রাককালে যেভাবে Bhangarh বাসীকে অশান্তির আগুনে জ্বালিয়ে তুলেছিল, বারবার কথা বলে আসছিলাম এবং আমরা কোর্টে গিয়েও কথা বলছি। হয়তো অনেকে আমাদের কথাকে সেইভাবে গ্রাহ্য করেনি বা বিরোধী বলে আমাদের কথাকে কর্ণপাত করেনি, কিন্তু গতকালকে এই চক্রান্তের অন্যতম একজন হোতা সে নিজে থেকে কিন্তু বলেছে যে কি কাণ্ড তারা ঘটিয়েছিল। তাহলে প্রমাণিত হচ্ছে। আর আপনাদের বলে যায়, আমাদের রেজাউলকে, আমাদের মহিউদ্দিনকে, আমাদের হাসানকে যারা খুন করেছে তাদের মধ্যে কয়েকটাকে আমরা জেলের ভাত খাইয়েছি। প্রস্তুত নেন, কারিমুল যে কথা বলেছে বাস্তব কথা, আগামী দিনে কিন্তু তাদের সাথে আইনের লড়াইয়ে কত তাদেরকে শাসক আটকাতে পারে আমরাও দেখব। জেলের ভাত আমরা খাওয়াবো, একটাও আমরা ছাড় দেব না আমাদের ভাইকে যারা খুন করলো। আমরা আমাদের এই মঞ্চ থেকে রেজাউল ভাইকে, মহিউদ্দিন ভাইকে, হাসান ভাইকে আমরা স্মরণ করে তাদের পরিবারের কজন আছে আপনারা জিজ্ঞাসা করতে পারেন, আমরা ভুলে যাইনি। সুখ দুঃখে আমরা আমাদের সমর্থ অনুযায়ী আমরা বারবার তাদের পাশে দাঁড়িয়েছি এবং আগামী দিনেও দাঁড়াবো। কারণ আজকে রেজাউল ভাই, হাসান ভাই, মহিউদ্দিন ভাই যদি প্রাণে বেঁচে থাকতো তাহলে আজকে আমাদের সাথেই থাকতো, আপনাদের সাথেই থাকতো। আজকে সে প্রাণে, তার প্রাণটা তৃণমূলের দুষ্কৃতীরা ওই নটোরিয়াস ক্রিমিনালের নেতৃত্বে তাদের প্রাণগুলো কেড়ে নিয়েছে বলে তারা আমাদের থেকে হারিয়ে যায়নি। হয়তো তারা সশরীরে আজকে আমাদের কাছে উপস্থিত থাকতে পারেনি, কিন্তু আমরা তাদেরকে আমাদের আমার দিলের মধ্যে, অন্তরের মধ্যে তাদেরকে আমরা গেঁথে রেখেছি, তাদেরকে আমাদের থেকে আলাদা হতে দেব না। বন্ধুগণ, রক্তদান শিবির এখন পর্যন্ত কত রক্ত দিয়েছে সঠিক জানা নাই, তথ্যটা আপনাদের দিচ্ছি। তাদের স্মৃতির উদ্দেশ্যে রক্ত দেওয়া হচ্ছে। আজকে হাসানের স্মৃতির উদ্দেশ্যে, রেজাউলের স্মৃতির উদ্দেশ্যে, মহিউদ্দিনের স্মৃতির উদ্দেশ্যে রক্ত দিয়ে তারা আজকে আমাদের মধ্যে বেঁচে নাই, প্রাণে নাই, কিন্তু তাদের রক্ততে অন্যের যাতে প্রাণ বাঁচে তার ব্যবস্থা আমাদের ভোগালী এক নম্বর অঞ্চল কমিটি করছে।
চালতাবেড়িয়া অঞ্চল কমিটি করেছিল, ওখানে সাতশো তিপ্পান্ন জন মানুষ এগিয়ে এসেছে। চালতাবেড়িয়ার মানুষজন এগিয়ে এসে এটা প্রমাণ করে দিয়েছে যে আপনারা প্রাণে মারলেও, আপনারা আমাদের রেজাউলকে কেড়ে নিলেও, আপনারা আমাদের মহিউদ্দিনকে কেড়ে নিলেও।